ওকে, ডায়াবেটিস কেন হয়? আমরা যখনই খাবারটা খাচ্ছি তখনই ব্রেন কোষ থেকে একটা মেসেজ যাচ্ছে পেনক্রিয়াসের কোষে যে তুমি দ্রুত ইনসুলিন হরমোন তৈরি করে পাঠাও। পেনক্রিয়াসের কোষ যদি শতভাগ সুস্থ থাকে তাহলে সে 100% ইনসুলিন হরমোন তৈরি করে রক্তে পাঠাচ্ছে। সে ওই ইনসুলিন হরমোন এসে রক্তের অতিরিক্ত গ্লুকোজগুলোকে নিয়ে কোষের ভিতরে পৌঁছে দিচ্ছে। অ্যাজ এ রেজাল্ট বেশি খাওয়া সত্ত্বেও আমাদের ডায়াবেটিস হচ্ছে না। কিন্তু কিছু লোক আছে যখনই ব্রেন কোষ মেসেজ দিচ্ছে, পেনক্রিয়াসের কোষ বলতেছে আমি অসুস্থ, আমি মেসেজ পেয়েছি কিন্তু আমি অসুস্থ, দুর্বল, ঠিক আছে, আমি যতটুকু সম্ভব আমি ইনসুলিন হরমোন তৈরি করে পাঠাচ্ছি। মানে ওই ব্যক্তির বডিতে যেটুকু পরিমাণ এই মুহূর্তে ইনসুলিন হরমোন দরকার ওই পরিমাণ ইনসুলিন হরমোন সে তৈরি করে পাঠাতে পারছে না, because সে অসুস্থ, দুর্বল। ক্লিয়ার? তাহলে মনে করেন যে আপনি এখন ভরপুর আপনি 100 গ্রাম কি হচ্ছে চিনি খেয়েছেন বা 100 গ্রাম রসমালাই খেয়েছেন, 100 গ্রাম দই খেয়েছেন, 100 গ্রাম ভাত খেয়েছেন, 100 গ্রাম গরু মাংস খেয়েছেন, তাহলে আপনি ব্যাপক পরিমাণে আপনার রক্তে গ্লুকোজের স্টকটা বেড়ে গেছে। এখন এই পরিমাণে গ্লুকোজের স্টকটা, এই বাড়তি স্টকটা আপনার কোষের ভিতরে আপনার কোষের পৌঁছে দেওয়ার জন্য আপনার মনে করেন যে 10 ml insulin hormone দরকার, কিন্তু পেনক্রিয়াস অসুস্থ হওয়ার কারণে, পেনক্রিয়াসের বিটা কোষ অসুস্থ হওয়ার কারণে সে 5 ml insulin তৈরি করে পাঠাচ্ছে। তাহলে কি ওই অতিরিক্ত সকল গ্লুকোজ কি পৌঁছে দিতে পারবে? তো যদি সে নিষ্ক্রিয় হয়ে যায়, মারা যায়, তাহলে তো সে ইনসুলিন সিক্রেশন করে পাঠাতে পারতেছে না। আর অতএব আপনার অতিরিক্ত গ্লুকোজগুলোকে কি কোষের মধ্যে পৌঁছানো দেওয়ার কোনো ওয়েও নাই ইনসুলিন ছাড়া, অর্থাৎ মোটেই ইনসুলিন তৈরি করতে পারতেছে না। এটাকে বলে টাইপ 1 ডায়াবেটিস। অর্থাৎ ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে পেনক্রিয়াস। ডায়াবেটিসের মূল কারণ কি মিষ্টি খাওয়া না বা বাপের থাকা না। ডায়াবেটিসের মূল কারণ কি? পেনক্রিয়াস। পেনক্রিয়াস যদি দুর্বল থাকে, অসুস্থ থাকে, তাহলে টাইপ 2 ডায়াবেটিস হবে। আর পেনক্রিয়াস যদি 100% নিষ্ক্রিয় থাকে, মানে মারা যায়, মারা যায় বলতে মানে পেনক্রিয়াস মারা যায় বলতে মানে পেনক্রিয়াসের বিটা কোষ মারা যায়, তাহলে এটাকে টাইপ 1 ডায়াবেটিস বলে। ক্লিয়ার? তো ডায়াবেটিস দুই প্রকার, টাইপ 1 এবং টাইপ 2। সংজ্ঞাটা কি? যার পেনক্রিয়াস মোটেই ইনসুলিন তৈরি করতে পারে না, এটাকে টাইপ 1 ডায়াবেটিস বলে। আর যার পেনক্রিয়াস ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু যেটুকু পরিমাণ তৈরি করে তা তার বডির জন্য যথেষ্ট না, এটাকে টাইপ 2 ডায়াবেটিস বলে। ক্লিয়ার? আমরা যে লিখেছি যে ডায়াবেটিস ভালো হয়, এখানে একটু হাইট রেখেছি, সেটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস ভালো হয়, টাইপ 1 ভালো হয় না। ক্লিয়ার? টাইপ 2 ডায়াবেটিস ভালো হয় মানে যার পেনক্রিয়াস অসুস্থ, মানে যার বিটা কোষ অসুস্থ, আমরা অসুস্থ কোষকে সুস্থ করতে পারবো। আপনি একজন ডাক্তার, যদি মরা রোগী আসে আপনি সুস্থ করতে পারবেন? তো টাইপ 1টা হচ্ছে মরা, ওটাকে সুস্থ করা সম্ভব না। অসুস্থ হচ্ছে কি টাইপ 2, টাইপ 2 সুস্থ করা সম্ভব, আর টাইপ 1টা হচ্ছে মরা, ওকে সুস্থ করা সম্ভব না। ক্লিয়ার? টাইপ 1 ভালো হয় না, টাইপ 2 ভালো হয়। তো বাংলাদেশের জন্য খুবই ভালো খবর হচ্ছে এটা যে বাংলাদেশে অনলি 4% টাইপ 1, আর সব টাইপ 2। মানে যদি আপনি 100 জন ডায়াবেটিস রোগী সিরিয়াল করেন তাহলে 4 জন পাবেন এভারেজ টাইপ 1, যাদের ভালো হবে না, আর 96 জন টাইপ 2 ইনশাল্লাহ ভালো হওয়া সম্ভব। ক্লিয়ার? তাহলে ডায়াবেটিস কি আমরা জেনেছি স্যার? ডায়াবেটিস কেন হয় জেনেছি? ডায়াবেটিস কত প্রকার তাও তো আমরা জানছি, রাইট কিনা? ওকে, তাহলে এখন আমাদেরকে ডায়াবেটিসটা ভালো করতে হবে। ডায়াবেটিস ভালো করতে গেলে কি কাজ করতে হবে বলেন তো? ওই অসুস্থ প্যানক্রিয়াসকে সুস্থ করতে হবে, রাইট কিনা? তো অসুস্থ প্যানক্রিয়াস সুস্থ করতে গেলে প্যানক্রিয়াসের বিটা কোষকে সুস্থ করতে হবে, রাইট কিনা? রাইট? তাহলে কোষকে সুস্থ করতে হবে, আমাদের বডির কোষ, কোন কোষ? প্যানক্রিয়াসের বিটা কোষ, রাইট কিনা? এখন আমরা এখানে আরেকটা প্রশ্নের আনসার পাবো, সেটা হচ্ছে কি যে ডাক্তার সাহেবরা কেন বলে ডায়াবেটিস ভালো হয় না? কারণ ডাক্তার সাহেবরা এটাও জানে, আমি যেটা বললাম এটা তারা জানে, খুব ভালো করে জানে যে ডায়াবেটিস ভালো করতে গেলে প্যানক্রিয়াসের বিটা কোষকে সুস্থ করতে হবে। কিন্তু পৃথিবীতে এমন কোনো ডাক্তার বা হেলথ ইনস্টিটিউট বা রিসার্চ ইনস্টিটিউট বা কোনো বিজ্ঞানী এখনো প্রমাণ করতে পারে নাই যে অ্যালোপ্যাথিক মেডিসিন দ্বারা একটা কোষ সুস্থ হয়। যেহেতু অ্যালোপ্যাথিক মেডিসিনে কোষ সুস্থ করা সম্ভব না, অতএব সে তো অ্যালোপ্যাথিক মেডিসিনই লিখবে, অর্থাৎ ওনার মেডিসিনে কোষ সুস্থ হবে না, আর কোষ সুস্থ না হলে ডায়াবেটিস ভালো হবে না। এই কারণে ওনারা বলে যে ডায়াবেটিস ভালো হয় না। ক্লিয়ার? তো ওনারা কিন্তু মিথ্যা কথা বলে না, মূলত হচ্ছে ওনাদের সিস্টেমে ডায়াবেটিস ভালো হয় না। ক্লিয়ার? ওনাদের সিস্টেমে ডায়াবেটিস ভালো হয় না, কিন্তু ওনাদের সিস্টেম ছাড়া পৃথিবীতে কিন্তু আরো 134 প্রকার চিকিৎসা পদ্ধতি আছে যেটার মাধ্যমে ভালো হওয়া সম্ভব। কিন্তু ওনারা মনে করে পৃথিবীতে আমরাই হচ্ছে চিকিৎসক, আর কেউ চিকিৎসক না। এটা শুধুমাত্র এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান কয়েকটা দেশ বিশ্বাস করে। আপনারা কেউ সিঙ্গাপুরে গেছেন? সিঙ্গাপুরে পৃথিবীর 1 নম্বর হসপিটাল হচ্ছে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটাল। ওইটা আমি ভিজিট করছি। ওইখানে যে কাউন্টার, যেরকম আছে না কাউন্টার, যে কাউন্টার সব কি হার্বাল ওষুধ না এখানে? ওখানে কাউন্টারে সব বড় বড় ফুড সাপ্লিমেন্ট, মানে অর্গানিক ফুড শুধু, কোনো অ্যালোপ্যাথিক মেডিসিনে নাই, কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন নাই সেখানে। আমি জিজ্ঞাসা করলাম কেন? ওনারা বললেন যে যদি ন্যানোগ্রাম পরিমাণ অ্যালোপ্যাথিক মেডিসিন কারো কারো শরীরে প্রবেশ করে তাহলে আমাদের শরীরে 1400 প্রকার কেমিক্যাল রিয়াকশন হয়। এই জন্য ওনারা অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করে, কিন্তু ব্যবহার করতে চায় না। একটা মানুষ মারা যাচ্ছে, ওকে বাঁচানোর স্বার্থে ব্যবহার করে। এবং অ্যালোপ্যাথিক মেডিসিনগুলোকে ওনারা সামনে রাখেন না, ওনারা স্টোর রুমে রাখেন, স্টোর রুমে যেখানে তালা দেওয়া থাকে। যদি ডাক্তার মনে করে রুগীটা মারা যাচ্ছে, ওনার 1400 প্রকার কেমিক্যাল রিয়াকশন হোক, 1400 প্রকার ক্ষতি হোক, কিন্তু তাকে জীবন বাঁচানো ফরজ, সেক্ষেত্রে ইউজ করে। অন্যথায় তারা এই অ্যালোপ্যাথিক মেডিসিন ইউজ করে না। কি ইউজ করে? ফুড সাপ্লিমেন্ট, অর্গানিক ফুড, সব বড় বড় পট, এরকম বড় বড় পট।
বুঝতে পেরেছেন? পৃথিবীর নাম্বার 1 হসপিটালের কথা বলতেছি, তাহলে আমরা কোথায় আছি? এবং বাংলাদেশ থেকে সিঙ্গাপুর 67 বছর আগায় আছে সব দিক দিয়ে, অর্থনৈতিক, চিকিৎসা, সামাজিক, সব দিক দিয়ে, ইনকাম সব দিক। কত বছর? 67 বছর, রাইট কিনা? ওকে, তাহলে আমরা হয়তো 67 বছর পিছাই আছি বলেই আমরা এখনো এই ড্রাগের উপর নির্ভরশীল, অ্যালোপ্যাথি মেডিসিনের উপর নির্ভরশীল আছি। ক্লিয়ার? বাঙালিরা বলবে 67 বছর পরে আবার। ক্লিয়ার? যাতে আরো একটু আগে বোঝায়, এই জন্য আমাদের এই সমস্ত পরিশ্রম। ওকে, তাহলে আমরা একটা জানলাম যে কেন ডাক্তার সাহেবরা বলে যে ডায়াবেটিস ভালো হয় না। Clear sir? Okay.